আসসালামু আলাইকুম কোনো শব্দ আছে? নাই। একটা মক্তবের ছেলেকেও জিজ্ঞাসা করলে সে সালাম আপনাকে শিখাইতে পারবে। আসসালামু আলাইকুম। বিবিকে সালাম দিবেন বেশি বেশি, মহব্বত তৈরি হবে, বিবির সাথে I love you বাড়বে। বিয়ে করছেন নি আপনি? কি করেন? চিন্তা করছেন? তার তো জোশ। বিয়ে করছেন কারা কারা? হাত তুলেন, তুলেন তুলেন তুলেন। দেখেন যে করে সামনে থেকে যে হাত তুলে নাই বুঝবেন সে আরেকটা করতে চায়। তুলছে সবাই? লিল্লাহে তাকবীর। হাত নামান। মসজিদটা আরো বড় হোক, বড় তো হয়েছে মাশাআল্লাহ, খুব পাকা। মসজিদটা আরো উন্নয়ন যা কিছু বাকি আছে এগুলো হোক, আপনারাও তো চান নাকি? আল্লাহ পাকে মসজিদকে কবুল করুক, বলেন আমিন। সালাম দিবেন তো ইনশাআল্লাহ। গরিবরা ধনীকে, ধনীরা গরিবকে। বিবিকে দিবেন আগে, ঘরে আগে সালামের প্রচলন ঘটান। বউকে সালাম দিবেন। এই ঠিক আছে, ঠিক আছে, কেমনে? এই সালাম আলাইকুম কি আবার উচ্চারণ করেন আমার সাথে। আসসালামু, শুরুর হামজা আর শেষের মিম, আসসালামু আলাইকুম, আসসালামু। সালাম আলাইকুম মানে কি জানেন? তোর মৃত্যু হোক। আসে এটা, এটার অর্থ এটা। হ্যাঁ, সালাম আলাইকুম মানে তোর মৃত্যু হোক। এই শব্দটা কাদের জানেন? ইয়াহুদিদের। কাদের? ইহুদিদের। রসুলকে এক ইহুদি এভাবে সালাম দিছেন। ইহুদি রসুলকে দেখে বলে সালাম আলাইকুম। তা আম্মা জান আয়েশা রসুলের সাথে ছিল, উনি খেপে গেছেন। উনি ভাবছিলেন কিছু একটা বলবে। তা রসুল ইশারা করলেন, এই সবর সবর, মেয়ে মানুষ কিছু বললো না, চুপ থাকো, আমি বলতেছি। এক সালাম আলাইকুম, নবী বলে ওয়ালাইকুম। মানে সালাম আলাইকুম মানে সে বলতেছিল মুহাম্মদ তোর মৃত্যু হোক, আর নবীও বলতেছেন ওয়ালাইকুম তোরও হোক। এই জন্য কেউ যদি আপনাকে সালাম আলাইকুম বলে আপনি বলবেন ওয়ালাইকুম, আর যদি বলে আসসালামু আলাইকুম আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ইনশাআল্লাহ সালামটা দিতে পারবো তো? এবার যাদের যাদের হাত আছে হাতটা একটু আল্লাহকে দেখানোর জন্য উঠান। নারায়ে তাকবীর। উঠাইছেন তো? এ হাত দিয়া নিয়ত করেন, আল্লাহ আমরা নিয়ত করছি, নিয়ত করছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মুমিনকে দেখলে সালাম দিব, বলেন মুসলমানদেরকে দেখলে সালাম দিব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এই যে দুইটা আমল বললাম, এটা যদি কেউ এখান থেকে বাসা পর্যন্ত নেয় কামিয়াব কি কিনা বলেন, কামিয়াব কিনা বলেন? এবার এই হাতটাকে কামিয়াবের নিয়তে একটু পকেটে ঢুকাবেন, সুন্দর করে ঢুকান, পকেটে ঢুকান। এই মাহফিলের যুবকরা যারা আছে এরা ভিতরে ভিতরে যাবে, রুমাল নিয়ে বা যা নিয়ে যাবে। আপনাদের কাছে যা আছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা একটু মাহফিলে মসজিদের জন্য দান করবেন। শেষমেশ যা আছে একটু দান করবেন, মসজিদটার জন্যই তো আপনাদের যতটুকু সামর্থ্য আছে দান করেন। আল্লাহ পাক যেন আমাদের দানকে কবুল করে। আর যদি চলে যেতে মন চায় যান, আমি যাওয়ার পরে সুচ্চ একটা সঙ্গীত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। যারা থাকবে এদেরকে শোনাবো, যারা যাওয়ার তারা যেন চলে যায়। উড়াইছিলেন তো অর্ধেক, আমি বসে গেছে, না যাইতাম না। মাশাআল্লাহ, ভালো, আপনারা দান করেছেন অনেক, আরো করেন। আল্লাহ পাক দানকে উসিলা করে যেন সামনে আসন্ন বিপদকে হেফাজত করে। একটু সবাই দিবেন। এখানে কই, সামনে কই, এরা সব পিচ্ছি পিচ্ছি পরে পকেটে 2 টাকা আসেনি? হ্যাঁ মাশাআল্লাহ, এরাও দিবে। এদেরকে ছোট বলে আপনারা অবহেলা করেন না, এদের কাছেও আছে 2 টাকা 5 টাকা, যার যতটুকু ভালো লাগে বাস। বেশি বেশি দান করেন, বেশি বেশি দান করেন। আল্লাহ পাক যেন দানের উসিলায় আমাদের সকলকে মাফ করে দেয়, বলেন আমিন। বেশি বেশি দান করবেন এই মসজিদের জন্য, এলাকার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার প্রত্যেকটা ভাইকে নামাজি বানায় দেখ। আল্লাহ পাক প্রত্যেকটা ভাইকে ইমানদার দিনদার বানায় দেখ, বলেন আমিন। যেই যুবকেরা মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ পাক এই যুবকদেরকেও দিনদার বানায় দেখ, যুবকদের জানে মালে মানে আমলে হায়াতে বরকত দান করুক, বলেন আমিন।